গ্রামের মাটির নিচ থেকে একের পর এক মানুষের মাথা কাটা দেহ বের হচ্ছে। হত্যাকাণ্ড তদন্ত করতে আসা পুলিশকর্মীদের বিবস্ত্র করে বন্দী করা হয়। এই নারকীয় ঘটনা এখানেই শেষ নয়। রণবীর নামের এক সন্ত্রাসী পুরো 40টি গ্রাম দখল করে নিয়েছে। এমনকি বিদেশিদের কাছে গ্রাম বিক্রির পরিকল্পনাও চলছে। কিন্তু এই গ্রামের রহস্য কি? শুরু হয় 1919 সালে শ্রীলঙ্কায়। রণবীর ও তার ছোট ভাই সেনাবাহিনীর তত্ত্বাবধানে খনন কাজে লিপ্ত, গুপ্তধনের সন্ধানে। সোনার সিন্দুক উদ্ধারের পর রণবীর বিদ্রোহ ঘোষণা করে, ধন তুলে দিলে আমরাও দিন মজুরি থাকব। তারা সেনা সদস্যদের হত্যা করে অস্ত্র কেড়ে নেয়, নদী পাড়ি দিয়ে অন্ধ্রপ্রদেশে পৌঁছায়। স্থানীয় পুলিশ তাদের আটকালে রণবীর ঘুষ দিয়ে ভারতীয় নাগরিকত্ব ও থাকার জায়গা আদায় করে নেয়। এরপর কেটে গেছে 15 বছর। দিল্লির রাষ্ট্রপতি ভবনে এক ভয়াবহ পার্সেল পৌঁছায়, কাটা আঙুর ভর্তি বাক্সে এক শিশুর চিঠি। প্রেসিডেন্ট দিদি, আমরা ভয়ানক বিপদে, সাহায্য না এলে পরের বার মাথা কেটে পাঠাব। গ্রামবাসীরা আঙুল কেটে ফেলেছে, যেন রণবীর তাদের আঙুলের ছাপ জালিয়াতিতে ব্যবহার না করতে পারে। রাষ্ট্রপতি সিবিআইয়ের কঠোর অফিসার সত্যজিৎ মূর্তিকে বিশেষ ক্ষমতা দিয়ে তদন্তে পাঠান। গ্রামে তখন রক্তপাত, চিঠি লেখাদের গলা কাটা লাশ পড়ে। নবনিযুক্ত পুলিশ অফিসার বিজয়লক্ষ্মী তদন্তে এগোলে গ্রামবাসীরা ভয়ে মুখ খোলে না। এক শিশুর চিৎকারে ধরা পড়ে রণবীরের নাম। বিজয়লক্ষ্মী তাকে গ্রেপ্তারে এগোলে পুরুষ কনস্টেবলরা পালিয়ে যায়, কয়েকজন মহিলা অফিসার সঙ্গ দেন। রণবীরের স্ত্রী ভারতীর নির্দেশে গুন্ডারা পুলিশকর্মীদের মারধর করে বিবস্ত্র করে বন্দি রাখে। তারা ভগ্ন হৃদয়ে প্রার্থনা করতে থাকে। এদিকে ট্রেন ভ্রমণরত জাট নামের এক ব্যক্তি যান্ত্রিক ত্রুটিতে আটকে যায়। ক্ষুধার্ত জাট এক ধাবায় খেতে বসলে রণবীরের গুন্ডারা খাবার নষ্ট করে, তাকে পিটিয়ে বের করে দেয়। জাট পাল্টা মারধর শুরু করলে গুন্ডারা তাদের নেতা, স্থানীয় নেতা রামের নাম করে। জাট রামকে ধরে আনে। রাম তার ঊর্ধ্বতন কর্মকর্তা সুমুলুর নাম বলে। সুমুলুকে মারধর করে জাট রণবীরের সামনে হাজির করে। রণবীর অবাক করে দিয়ে সরাসরি ক্ষমা চেয়ে নেয়। জাট চলে যাওয়ার পথে ছিন্ন পুলিশ ইউনিফর্ম দেখে সন্দেহ হয়। সে ফিরে এসে বন্দি পুলিশকর্মীদের খোঁজে। রণবীরের গুন্ডাদের সাথে সংঘর্ষ বাধে। জাট বিজয়লক্ষ্মীদের মুক্ত করে নিয়ে যায়। রণবীর হুঁশিয়ারি দেয়, সন্ধ্যার আগে ফিরে এসে প্রাণ ভিক্ষা চাইবে, এই রাজ্য লাশ দিয়ে মাপা। মুক্ত পুলিশকর্মীদের একজন মারাত্মক আহত হয়। জাট সাহায্যের খোঁজে এক নির্জন গ্রামে পৌঁছায়। সেখানে বুড়ি এক মহিলা পানি আনলেও অফিসারটি মারা যায়। বিজয়লক্ষ্মী জাটকে রণবীরের ভয়াবহ পরিকল্পনার কথা খুলে বলে। সুইজারল্যান্ডের এক অস্ত্র ব্যবসায়ী পারমাণবিক বোমার জন্য গ্রামের নিচের থোরিয়াম চায়। রাজ্যের মন্ত্রী 25,000 কোটি টাকার লোভে রণবীরকে নিয়োগ দিয়েছেন। যারা জমি বিক্রি করতে রাজি নয় তাদের হত্যা করা হচ্ছে, জাল কাগজপত্র তৈরি করা হচ্ছে।
জাট প্রতিজ্ঞা করে গ্রামবাসীদের মুক্ত করবে। সে পুলিশ স্টেশনে রণবীর সুমুলুর বিরুদ্ধে অভিযোগ দায়ের করতে গেলে পুলিশেরা তাকে অপমান করে মারধর শুরু করে। সুমুলু স্টেশনে এলে জাট শেকল ভেঙে তাকেও দুর্নীতিবাজ পুলিশকর্মীদের হত্যা করে পালায়। ছোট ভাইয়ের মৃত্যুতে উন্মত্ত রণবীর প্রতিশোধের শপথ নেয়। এদিকে সত্যজিৎ মূর্তি রণবীরের শ্রীলঙ্কার সন্ত্রাসী অতীত উন্মোচন করে। সামরিক বাহিনীর সাহায্য চাইলে তারা জানায়, ব্রিগেডিয়ার বলরাম নামের এক ওয়ান ম্যান আর্মি ইতিমধ্যেই ঘটনাস্থলে রয়েছে। শেষ দৃশ্যে রণবীর গ্রামবাসীদের কন্টেনারে বন্দি করছে। হঠাৎ ভারতীয় সেনার হেলিকপ্টার অবতরণ করে। জাট রণবীরের সেনাদের মেরে ফেলে। এক মরণপন্ন লড়াইয়ে রণবীর পরাজিত হলে গ্রামবাসীরা তাকে ফাঁসি দেয়। সত্যজিৎ মূর্তি রাষ্ট্রপতিকে জাটের বীরত্বের কথা জানায়। প্রেসিডেন্টের কাছে চিঠি লেখা মেয়েটি জাটকে বলে, জানি প্রেসিডেন্ট দিদি তোমায় পাঠিয়েছেন, আবার বিপদে আসবে তো? জাট হাসি মুখে জবাব দেয়, হ্যাঁ, অবশ্যই আসব। বন্ধুরা, গল্পটা কেমন লাগলো? একটা লাইক দিলে ভিডিও বানানোর উৎসাহ বাড়ে। জাটের মতোই কমেন্টে জানাও।